আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম। তো আসছিলাম ছাদের উপরে একটু পানি দেওয়ার জন্য, যে গাছগুলাতে একটু পানি দেব এবং গাছগুলার একটু পরিচর্যা করব, ঠিক আছে। তো আসার পরে দেখলাম যে ছাদের পরিবেশটা অমায়িক অবস্থায় আছে। আপনাদেরকে আমি একটু শেয়ার করে দেখাই। এই দেখেন গাছগুলো কেটেছিলাম, ঠিক আছে। এই গাছগুলো কেটে আমার এই গাছটারই ডালা ওইখানে একটা বুনে দিছি, এই যে এইখানে একটা বুনে দিছি, ও কিন্তু এক লাখলে হয়ে আছে। এখনও পানি দেওয়া শুরু করি নেই, এখন আর কি আমি পানি দেব। আর সবচেয়ে বড় বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমাদের সাভারের যে পরিবেশ, এটা হচ্ছে আমাদের সাভারের পরিবেশ, ঠিক আছে। তো এখান থেকে ওই দেখেন আলো দেখা যাচ্ছে, এই যে আলোর একটা অন্যি দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে আমার হাতের মাঝামাঝি যে এখানে একটা আলো দেখা যাচ্ছে, এটা কোন আলো জানেন? এই আলোটা আলোটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই আলোটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের, ঠিক আছে। এই যে আপনি যে আলোটা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই আলোটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের আলো, ঠিক আছে। আমরা সাভার থেকে দেখতে পারি, আমাদের বাড়ির ছাদের উপর থেকে দেখতে পারি। আর হচ্ছে এদিকে তো আরো অন্যান্য বাড়িঘর আছে। আচ্ছা, ছাদের উপরে আসলে বোঝা যায় যে ছাদটা কেমন, আশেপাশের পরিবেশটা কেমন। অনেক সুন্দর একটা পরিবেশ। আর আকাশের উপর দিয়ে যাচ্ছে একটা হেলিকপ্টার, দেখাই যে আকাশের উপর দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে। দেখেন কি সুন্দর করে একটা হেলিকপ্টার চলে যাচ্ছে আকাশের উপর দিয়ে। আর ওই যে বড় একটা বিল্ডিং দেখতে পারতেছেন, এই যে বড় একটা বিল্ডিং, এটা হচ্ছে আমাদের সাভারের আল মুসলিম গ্রুপ। আর সবচেয়ে আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন আশেপাশে ছাদের উপরে কিন্তু কোনো কাক নাই, ঠিক আছে। দেখেন আশেপাশে ছাদের উপরে কিন্তু কোনো কাক নাই, ঠিক আছে, কোনো কাক দেখাও যায় না। যত কাক আছে আমার এই যে ছাদের উপরে এসে বসে আছে, দেখেন এই যে সমস্ত কাক আমার ছাদের উপরে এসে বসে আছে। আশেপাশে ছাদের উপরে কোনো কাক পাবেন না, দেখেন আশেপাশে ছাদের উপরে কিন্তু কোনো কাক নাই, যত কাক আছে আমার বাসার ছাদের উপরে। তো এইমাত্র ঝাড়ু দিয়ে ছাদটাকে পরিষ্কার করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম ফ্লোরটাকে, কারণ অনেক নোংরা হয়েছিল। আর এই হচ্ছে, এটা হচ্ছে নিচের ছাদ, মানে এটাকে করা হয়েছে ডুপ্লেক্স সিস্টেম। বাড়িটা করা হয়েছে ডুপ্লেক্স সিস্টেম ছাদের উপরে, যাতে সুন্দর একটা পরিবেশ থাকে, মনোরম একটা পরিবেশ। এ হচ্ছে ডুপ্লেক্স সিস্টেমের মতো আর কি করা এই ছাদটা।
তো এই হচ্ছে ছাদের উপরে ফুল গাছ, কাটা ফুল আর কি এটাকে বলে থাকে। দেখেন সমস্ত কাক এখানে এসে বসে আছে আমার ছাদের উপরে, যে সমস্ত কাক আমার ছাদের উপরে এসে বসে আছে। আশেপাশে কোনো ছাদের উপরে কিন্তু কাক নাই, যত কাক আছে আমার আমার বাসার ছাদের উপরে এসে বসে আছে তারা। যাও। এই হচ্ছে আমাদের ছাদের, কেমন লাগলো আপনাদের কাছে আমাদের ছাদটা? আর এই হচ্ছে ছাদের নিচে, নিচের যে সাইডটা, ঠিক আছে, এটা হচ্ছে ছাদের নিচের সাইড। তো অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আর কাকগুলো দেখেন কাকা কাকা করছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা পরিবেশ, আশেপাশে পরিবেশটা খুব সুন্দর দেখতে। তো আপনাদের কাছে কেমন লাগলো সাভারের এই পরিবেশ, আপনারা সবাই কমেন্টে জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আরও ব্যক্তিগত ভিডিও, আরও অনেক মানে পার্সোনাল থেকে শুরু করে যাবতীয় চলার পথে, মানে ওই ব্যক্তিগত আবার ভাইবেন না, ঠিক আছে, মানে চলার পথে ব্যক্তিগতভাবে চলার পথে যে ভিডিওগুলো সেগুলো ইনশাল্লাহ আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো কেমন ধরনের আপনাদের পছন্দ আমাকে যদি কমেন্টে জানান, অবশ্যই আমি সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।